সকালে ঘুম থেকে উঠে দেখি আব্বু এক কেজি ইলিশ মাছ এনেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে জুম্মা মোবারক। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় মাশাআল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে সকালে ব্রেকফাস্ট হচ্ছে রুটি, দুইটা তেল ছাড়া রুটি আর একটা তেলে ভাজা রুটি নিয়েছি। আর এই যে দেখেন এগুলো হচ্ছে আমতা, চাচি দিয়ে পাঠিয়েছিল গ্রাম থেকে। আমি আমতা খুব পছন্দ করি, এজন্য আমার জন্য শুধু দিয়েছে। আমাদের বাসার অন্যরা কেউ খায় না, মানে টক জিনিসটা আমাদের বাসাতে কেউ খায় না, শুধুমাত্র আমি খাই। তো সকালের ব্রেকফাস্টটা শেষ করেই দেখি আব্বু আবার গরুর ছাট নিয়ে আসলো, ছাট মাংস। অনেকগুলো মাংস এর মধ্যে আছে, আবার তেলও আছে। যাই হোক মাশাআল্লাহ অনেক ভালো। আজকে ছাটগুলো খুবই ফ্রেশ এবং খুবই ভালো। আজকে এগুলো ভুনা করা হবে, মানে কষানো হবে। খুব একটা বেশি আলু দিব না, আলু আবার না দিলে আমাদের বাসায় কেউ খেতে চায় না। সকাল থেকে অঝরে বৃষ্টি হচ্ছে। আর এই যে দেখেন ইলিশ মাছের পেঁয়াজি, এখানে বেশি করে একটু পেঁয়াজ দেওয়া হয়েছে, অল্প দুইটা আলু দেওয়া হয়েছে, দিয়ে একটু মাখা মাখা করা হয়েছে ইলিশ মাছ। মাশাআল্লাহ ইলিশ মাছের গন্ধটা শুকতেই অনেক ভালো লাগে, মানে গন্ধ শুকলেই মনে হয় খাওয়া হয়ে গেছে। আজকে ভোর থেকে আমাদের নওগাঁতে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি থামার কোনো নাম নেই। বাইরেও আজকে আমি যেতে পারিনি। আজকে আমার গাছগুলো একটু পরিষ্কার করতাম, গাছের আগাছাগুলো পরিষ্কার করতাম, সেগুলো পারলাম না। এই যে দেখেন গরুর ছাট মাংসের ভুনা, এই ভুনাটা আমার অনেক ভালো লাগে। এটা একদম ভাজা ভাজা টাইপের আম্মু করে, এজন্য খুব ভালো লাগে খেতে। ঝরঝরে সাদা ভাত দিয়ে ইলিশ মাছের তরকারি আর সঙ্গে গরুর মাংসের ভুনা থাকলে তো কথা নেই, আলহামদুলিল্লাহ। আজকে আমি সকাল থেকে একটু এক্সট্রা কাজ করলাম, যেহেতু আজকে শুক্রবার। আমার ওয়াশরুমটা আমি একদম ঘষে ঘষে পরিষ্কার করলাম, কারণ নোংরা জায়গা আমার একদমই পছন্দ না। দেন আমার রুমটা, আম্মুদের রুমটাও পরিষ্কার করলাম। তারপরে এই যে গোসল করে খেতে বসেছি। আজকে বিকেলে বান্ধবীদের সঙ্গে আমার হাসাইগাড়ি বিলে যাওয়ার কথা ছিল, কিন্তু সেই প্ল্যানটা হঠাৎ করে ক্যান্সেল হয়ে গেল বৃষ্টির কারণে। আমরা ভেবেছিলাম দুপুরে হয়তো বা বৃষ্টি থামবে তাহলে যাব, কিন্তু দেখলাম না, দুপুর হয়ে গেছে তাও বৃষ্টি থামছে না, আর এই বৃষ্টি থামার মতো নয়। তো আজকে খাওয়া দাওয়া করে একটা লম্বা ঘুম দিব। কি আর করার, বাইরে যাওয়ার প্ল্যান যখন ক্যান্সেল হয়ে যায় তখন ঘুমানো ছাড়া আর কোনো উপায় থাকে না। আমার মতো কাদের ট্রিপগুলো ক্যান্সেল করছেন বৃষ্টির কারণে কমেন্টে কিন্তু জানাবেন। হাসাইগাড়ি বিল আমাদের বাসা থেকে বেশি একটা দূরে না, আধা ঘন্টা সময় লাগে। তো যাই হোক, মনের মধ্যে চাপা কষ্ট নিয়ে দুপুরে খেতে বসেছিলাম। মনটা ভীষণ খারাপ হয়ে গেছে যখন শুনলাম যে কেউ যাবে না। সত্যিই তো বৃষ্টির মধ্যে কে বাইরে ঘুরবে বলেন, কাদা আর পানি, এসব কাদা পানি ভেঙে আসলে ঘোরার কোনো মজা নেই। এদিকে একটু লেবু চিপে নিয়ে গরুর মাংস খেতে খুব দারুণ ভালো লাগছিল। ছাট মাংসগুলোর মধ্যে অন্যান্য সময় ফেসকা দেয়, আজকের মাংসে ফেসকা ছিল না। যাই হোক, আমি এরকম ছাট মাংস খুব কমই দেখেছি। আলহামদুলিল্লাহ আজকের ছাটটা খেতেও অসাধারণ রকমের স্বাদ ছিল, প্রায় মাংসের কাছাকাছি, কারণ বেশিরভাগ আজকে মাংসই ছিল, একটু তেল একটু মাংস, এজন্য খেতে দারুণ লাগছে।
গরুর মাংসের সঙ্গে আলু ভালো লাগে খেতে, তো আমি এই জন্য দুই পিস আলুও নিয়েছিলাম। আর লেবু চিপে খেতে দারুণ, একদম দারুণ, অসাধারণ সেই স্বাদ। আজকে শুক্রবার, আল্লাহ সবার মনের আশা পূরণ করুক। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। আর যারা নতুন দেখছেন তারা আমাকে লাইক সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।